আর কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো চলুন দেখা যাচ্ছে কি কি করা যায়। শুয়ে রয়েছে, শরীরটা খুব একটা ভালো না, এতদিন পায়ের ব্যথায় ভুগছিল, কাল থেকে হঠাৎ আবার গ্যাসের ব্যথায় চলছে। তো ওষুধ এনে দিয়েছি, বাচ্চাদের স্কুল ছাড়তে গেছিলাম যখন সেই সময়টা। তো আজকেও হয়তো স্কুল অফিস যাবে না মা, কালকে অফিস গেছিল, তো এখন রেস্ট করছে, তো করুক। চলুন আমি এদিকে কাজ বাজ সেরে নিই। যা বসে আছে তার রেগুলারই ভিটামিন নিচ্ছে, তা ভিটামিন না নিলে শরীর চলে না। এই দেখুন, এই ভিটামিনটা হচ্ছে এই যে এটা। কারা কারা এই ভিটামিন চেনেন বা খান? আমার দিদার ভিটামিন। ওষুধ খাওয়ার আগে এই পান আগে চেপায় বুড়ি। চলে গেছে। আজকে শুক্রবার, তো এখন বাজে সাড়ে নটা। সবাই মোটামুটি সবাই মোটামুটি বলতে কি, মা শুধু বাড়িতে, অফিস চলে যাবে না আজকে, শরীরটা ভালো নেই। আর কাজের মাসি কাজ করে চলে গেছে। এখন বাড়িতে আমি, মা আর দিদা, তিন মহিলা শুধু বাড়িতে রয়েছি। এখন চা খাবো, তারপর কাজগুলো নিয়ে এগোবো। তো ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। চা আর বিস্কিট নিয়ে নিয়েছে, চা বিস্কিট খাবো। তারপর কি কি কাজ আছে, না কাজ বলতে স্নান করব, স্নান করে পুজো দেওয়ার আছে। কদিন ধরে এখন আমি পুজো করছি, যেহেতু মায়ের শরীরটা ভালো না বলে। তো চলো চা বিস্কিটটা খেয়ে নিই। আর দিদা চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, আর দিদা এখন ব্রেকফাস্টের দিকে গেছে। বাজার দোকানে যাচ্ছি। আর দিদা বললো আজকে খুব একটা রুটি ফুটি বানাতে ইচ্ছা করছে না, তো বললো তুই যা একটু বাজারে গিয়ে ব্রেড বগেরা কিছু যদি পাই, মানে পাউরুটি। তো যাই, আজকে পাউরুটি আর ডিম টোস্ট খাওয়ার প্ল্যান হয়েছে। তো চাটা তখন খাচ্ছিলাম, তখনই দিদা ডিসাইড করলো। তো চা খেয়ে বেরিয়েছি। তো যাই গিয়ে তাড়াতাড়ি ওই ব্রেড নিয়ে আসি, আর ডিম আছে, আর একটু ওই টমেটো আর চিকেন নিয়ে আসবো। চলো যাই। এসছি, এখানে আমার মা বসে ব্রেকফাস্ট করছে, খাচ্ছে খোলে ভাত, মানে গলা ভাত। আর এখান বাজার থেকে আমি নিয়ে এসেছি আমুল স্প্রে, বিস্কিট, কটকটি আর ব্রেড, মানে পাউরুটি। এইটা এনেছি আমার দিদার জন্য, আর এই রসুন। তা একটু রেস্ট করব, তারপর আমি স্নানে যাব। আর ঠাকুরের জন্য আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, বাঙালিদের অনেক বড় বড় মিন্স অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ মানে হচ্ছে সব কিছু এক্সাইটেড একটা বাঙালিদের বলো বা অন্য কাজদের বলো বা আমাদের বলো, তো অক্ষয় তৃতীয়া এই দোকানে যাওয়া, মিষ্টির প্যাকেট নিয়ে আসা মজাই কিন্তু আলাদা। তো বিকালে বেরোবো, দু তিনটে দোকান থেকে আমাদের নেমন্তন্ন কার্ড আসছে, তো বিকালে যাব। এখন চান টান করবো একটু পরে, তারপর ঠাকুরকে দিয়ে তারপর ব্রেকফাস্ট করব। আর ঠাকুরের জন্যও মিষ্টি নিয়ে এসেছি আজকে অক্ষয় তৃতীয়া স্পেশাল। আচ্ছা, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আজকে অক্ষয় তৃতীয়া, এই যে আমার পুজো ডান। এবার করব ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি সবার লাস্টে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। সে ও খাওয়া দাওয়া করছে, আর এখানে কাজু ও খাবে, এবার ওকে খাওয়াবো।
আবার
বলো, আমি জানি না তো। আন্টিকে আইডি কার্ডটা দিয়েছো?
দেয়াও।
তোমাকে ফোন নাম্বার কি জিজ্ঞাসা করলো
কি ফোন নাম্বার?
যে মাম্মার ফোন নাম্বার কি আছে? হ্যাঁ, এই যে বলবে যে নাইন সিক্স ফোর সেভেন নাকি বলছিলে।
One three nine two double nine বলে নি আমি।
হ্যাঁ, ও বলোনি? টিফিন খেয়েছি পুরো? দুটো টিফিন ছিল, খেয়েছো পুরো?
না, সব খেয়ে নিয়েছি।
বানানা খেয়েছো?
হ্যাঁ।
আর বক্সের, স্মল বক্সের
স্মল বক্সে
কেক আর চকোপাই যেটা,
হ্যাঁ, খেয়ে নিয়েছি।
পেট ভরেছে? এখন তাহলে ভাত খাবে?
না,
খাবে না? কি খাবে? জল খাবে শুধু? ও, জল খেয়ে ঘুমাবে?
জল খেয়ে শুধু। কেন ওয়াইফাই চলে না?
শ্রেয়ান ভাই ওয়াইফাই ঠিক করতে তা, টিভিमा कनेक्ट गर्दै त।
फोटो गर्न सकेन।
যা, আজকে আর টিভি চলবে না। आमा
आत्तेरिका नभन्नु, दुखिरहेको छ।
हाँ दुख्दैछ?
यस्तै भएको त्यस्तै बेलातिरै भएको थियो त।
के हिजो त अफिसमा यस्तै भएको?
अफिसमा यस्तै
यति बेला समय पटीहरू भयो?
पटी गरे त गरेर त नुहाइधुवाइ गरेँ।
এই आइया वस्तु।
अलिकति गा आमा यो रुममा आउनु अरे।
यहाँ आइज भने
आ तिमी चाहिँ काम पाउँदैन, खालि गाँचहरू स्याहारी बस्छ।
म कस्तो त काम पाउँदैन अरे।
गाली न त त के त अहिले फेरि खुट्टा फुल्यो भन्दै थियो हिजो, अब फेरि फुलाउनु लाग्यो।
ल अब के गर्नु फुले फुलो
हँ, फुले फुल्लोस्, दुग्रिनु त मलाई पर्छ कुत्ता जस्तो।
त्यही तिमीहरू नलिएर तिमीहरूलाई साह्रो हामीलाई गर्नु पर्दैन।
त तिमीलाई अहिले यति बेला के दरकार? साढे चार पौने पाँच भइरहेछ।
पौने पाँच त तँ किन सुतेको त?
अँ म त कम्मर अलि ऊ भएर मेरो। अरे आऊ आऊ यहाँ आमालाई के भएको छ हेर।
यता भन्दैछु यिनीहरूलाई खानाहरू देऊ।
दिइसके, श्रेयान खानै खाँदैछ। এদের কাজ নেই, শুধু মা বেটি ফাঁক পেলেই গাছ পরিষ্কার করে, গাছে জল দেয়। পড়েছিলাম, আমার একটু কোমরটা ব্যথা করছিল বলে আমি আর ভিডিওটা করতে পারিনি। খুব কোমর ব্যথা করছিল, তাই জন্য পুজো ফুজো করে ব্রেকফাস্ট করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আজকে আমি কাজুকে নিতেও জানি, গেছিলো ওর দাদাই ওকে নিয়ে আসতে গেটের গেট থেকে, তো ও চলে এসছে। দাদারও খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ফ্রেশ হয়ে গেছে, মা খাওয়া হয়ে গেছে, আর আমি এবার একটু খাবো। তো চলো আমি খেয়ে নিই। আর আজকে কি বানিয়েছি দেখি। হয়নি ভাত আর এই চিকেনের পাতলা ঝোল জোয়ান দিয়ে। তো এটা খেলে না শরীর মানে বেশ ভালো থাকে, আর কোমর ফোমর ব্যথা, হাঁটু ফাটু ব্যথা হয় না। তো এইগুলোই বানিয়েছে, তো এটা দিয়ে খেয়ে নেবো। চলো তাই তাড়াতাড়ি খেয়ে নিই। মন্দির বাজারে চলে এসেছি, এই অমর জুয়েলার্সে আজকে আমাদের নেমন্তন্ন। আর আজকে শিব মন্দির দেখুন অক্ষয় তৃতীয়ার জন্য, আর এত সুন্দরভাবে দোকানপাট সাজিয়েছে, মনে হচ্ছে বিয়ে বাড়ি লজে এসেছি। তো যাই হোক, আমার দোকানে আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর আমি চলে এসেছি এখানে ক্যাফে বাচ্চাদের নিয়ে। এই অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লেগেছে, অনেকদিন ধরে দেখেছিলাম, ভাবছিলাম যাবো যাবো, বাট আজকে আসলাম। তো এখানে এসে আমার খুবই ভালো লাগলো, আর দুটো বাচ্চাকে সাথে নিয়ে এসেছিলাম অক্ষয় তিথি স্পেশাল কাটাতে। তো চলো দেখতে থাকো। বাড়ি আসলাম অক্ষয় তৃতীয়া থেকে, মানে অক্ষয় তৃতীয়া দোকানের নেমন্তন্ন ছিল, তো গেছিলাম, ওখান থেকে ফিরলাম, বাচ্চাদের নিয়ে গেছিলাম, দুটো বাচ্চাকে। ওখান থেকে এই যে একটা ডাব্বা, এই এক ডাব্বা, আর এই এক ডাব্বা, এত মিষ্টি, বাপরে বাপ।
एउटा खा सँगै राखिदिए, अब भोलि खानुपर्छ।
ডিনার কমপ্লিট, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুতে চলে গেছে। আমিও এবার যাচ্ছিলাম, যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি লম্বা আর করছি না। তো আজকে অক্ষয় তৃতীয়াতে আমাদের তো খুব ভালো কেটেছে বাচ্চাদের, এই যে তো বাচ্চাদের নিয়ে নিয়ে বেরিয়েছিলাম।
মামা, এই যে আমাকে দেখো, এই গেটে দেখো আমি কি।
অক্ষয় তৃতীয়া ভালো কেটেছে। আপনাদেরও অক্ষয় তৃতীয়া কেমন কেটেছে সবার অবশ্যই জানাবেন। তো চলুন দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো চলুন দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের টাটা, গুড নাইট।